হয়তো ভোরের আলো নির্জন পদ্মবনে, হয়তো প্রান্তর ছুঁয়ে বাতাস কাশফুলের টানে, হয়তো বাগানের কোণে শিউলি ঝরেছে সাত সকালে, হয়তো পথের ধারে ছাতিম ফুলেরা ঘুমিয়ে পড়েছে রাত ভোর জেগে। গ্রামই বলো অথবা শহর, প্রকৃতি তো শোভা সৌরভে সাজবেই। মাঝে আসেন কৈলাস থেকে আশ্বিন এলেই। তবুও কাঁটা বুকের মাঝে কি করলে স্বস্তি পায়, সকলেরই মনের কথা মেয়েটা যেন বিচার পায়। মাতৃশক্তি আদিশক্তি জাগো অশুভের বিনাশে, শক্তি দাও শক্তি দাও বাংলার মানুষকে। যারা সারা বছর তোমার আগমন প্রতীক্ষাতে থাকে, তারা আজ বড় কষ্টে আছে। অসুরের বিরুদ্ধে তোমার সংগ্রাম জয়ের শক্তি দাও তাদের। পথ দেখাও, পথ দেখাও দেবী পক্ষে।